আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বিবর্ষিত হোক প্রিয় নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা আদর্শ ইসলামিক লাইব্রেরি দাওয়া সেন্টার এর পক্ষ থেকে সংক্ষিপ্ত কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তার প্রথম কথা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির, তাসবিহ, তাহমিদ এসব পরিবেশন করে আমরা অসংখ্য নেকি বা সওয়াবের হকদার হতে পারি। আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শেখানো বাক্য এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুপাতে নিজের জীবনকে সাজাতে পারি, তবেই আমরা প্রকৃত স্বাবলম্বী হতে পারব। তো আসুন এমনই কিছু বাক্য বা এমনই কিছু কথা জেনে নিই যা মুখে উচ্চারণ করা খুবই সহজ, যার ওজন খুবই ভারী, অত্যন্ত ভারী। এ সম্পর্কে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুটি কালিমা আছে যেইগুলো দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতি প্রিয়, মুখে উচ্চারণ করা খুবই সহজ এবং এর ওজন অত্যন্ত ভারী। সে কালিমা দুটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এই সামান্য দুটি বাক্য, দুটি কালিমা তথা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এ দুটি শব্দ যদি আমরা পরিবেশন করি, এটা অবশ্যই মুখে উচ্চারণ করা খুবই সহজ এবং এর ওজন হবে অত্যন্ত ভারী। তাই আসুন আমরা মুখে উচ্চারণ সহজ শব্দটি সচরাচর উচ্চারণ করি এবং অসংখ্য সওয়াবের অধিকারী হই। এর বিস্তারিত ব্যাখ্যা রয়েছে সহিহ আল বুখারী, তাওহীদ প্রকাশনী অ্যান্ড পাবলিকেশন, হাদিস নাম্বার সাত হাজার পাঁচশত তেষট্টি এবং রয়েছে সাত হাজার চারশো বিয়াল্লিশ, এছাড়াও রয়েছে সাত হাজার তেপ্পান্ন নম্বর হাদিসে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা অত্র কালিমাটি তথা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম সর্বদা মুখে উচ্চারণ করে অসংখ্য সওয়াবের হকদার হই।
অনলাইন বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। মোবাইল নাম্বার আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত নয় নয় শূন্য।